নওগাঁ সাপাহারে প্রতি শুক্রবার অসহায় ও দুস্থদের দুপুরের একবেলা পেট পুড়ে খাইয়ে প্রশংসায় ভাসছেন মোটরসাইকেল মেকানিক ছানাউল্লাহ্ ওরফে ছানা মেকার। সপ্তাহের এই দিনে একটু ভালো খাবারের আশায় ছানা মেকারের দোকানে ভিড় জমায় প্রায় ১৫০ থেকে ২০০ জন অসহায় ও দুস্থরা। প্রতি সপ্তাহে নানান পদের খাবার সরবরাহ করা হয় তাদের মাঝে। কখনো মাছ, কখনো মাংস, কখনো বা সবজি। এরই ধারাবাহিকতায় শুক্রবার দেওয়া হয়েছে মুরগির মাংস ও সাদা ভাত। ছানা মেকারের ব্যতিক্রমধর্মী আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সকল শ্রেণী পেশার মানুষ। শুধু তাই নয়, খেতে আসা সকল অসহায় ও দরিদ্ররা সন্তোষ প্রকাশ সহ দোয়া করেছেন আয়োজকের জন্য। এ ধরনের মানবিক কাজ সচল থাকুক এমনটাই প্রত্যাশা সাপাহারবাসী। Nayan Babu, Sapahar, Naogaon.
ইনশাল্লাহ প্রতি শুক্রবার করে মেকার সাহেব গরিব মানুষ অনেকে খানা দেয়, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তাআলা ওনাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এর জন্য ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি।
এর মতন একটা গরিব মানুষ এত বড় খানা খাওয়াই, প্রতি শুক্রবারে খাওয়ায়, আল্লাহ এত হাজার হাজার শুক্রিয়া, আমি দোয়া করি তার জন্য।
আজকে সাদা ভাত, মুরগির মাংস, আমার সামর্থ্যের মধ্যে যেটা করেছে আমি এটাই করছি। তো সব মিলে ওনারা আত্মা করে খাচ্ছেন, আমার খুব ভালো লাগতেছে। আপনারা দোয়া করবেন যেন দীর্ঘদিন ধরে খাওয়াতে পারি, যতদিন বেঁচে আছে ইনশাল্লাহ।